তো আওয়ামী লীগের নেতৃবৃন্দ শেখ হাসিনাকে রোল মডেল বলতে পছন্দ করেন, মনে করেন যে তিনি গণতন্ত্রের রোল মডেল, তিনি নাকি আপনার মাদার অফ ডেমোক্রেসি, তিনি নাকি আপনার উন্নয়নের রোল মডেল ইত্যাদি নানা ধরনের অভিধা দিয়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছেন তারা শেখ হাসিনার প্রশংসা করে থাকেন। এবার বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে সেখানকার নির্বাচনী যে রাজনীতি হচ্ছে, সেই নির্বাচনী রাজনীতিতে শেখ হাসিনার নাম বারবার উচ্চারিত হয়েছে। ভারতের বর্তমান যে বিজেপি জোটের আপনার যে শাসন ক্ষমতা চলছে, তাদের বিরুদ্ধে ভারতের ছাব্বিশটি রাজনৈতিক দল মিলে তারা যে জোট গঠন করেছে, তাদের জোটটির নাম হচ্ছে ইন্ডিয়া। এই ইন্ডিয়া জোটের অন্যতম প্রধান নেতা হচ্ছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এই কেজরিওয়াল শেখ হাসিনার সম্পর্কে বলেছেন তিনি নাকি বাংলাদেশে যে গত নির্বাচনটি হয়ে গেল তার সম্পর্কে সরাসরি বলা হয়েছে তিনি এই নির্বাচনগুলোতে তার প্রতিদ্বন্দ্বীদেরকে জেলে পুরেছেন এবং তিনি তাদের এবং তাকে নির্বাচিত বলে ঘোষণা করেছেন তিনি নিজেকে। এবং একইভাবে তিনি অভিযোগ করেছেন ভারতের আরেকটি পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তান সম্পর্কে। পাকিস্তান ইমরান খান প্রসঙ্গে বলেছেন তিনি অত্যন্ত জনপ্রিয় নেতা সেই দেশের, অরবিন্দ কেজরিওয়ালের মতে, এবং বলেছেন যে অরবিন্দ কেজরিওয়ালকে আপনার ওখানকার সরকার তাকে তার প্রতিদ্বন্দ্বিতা বাধাগ্রস্ত করার জন্য তার জনপ্রিয়তায় ভয় পেয়ে তাকে আপনার কারাগারে নিক্ষেপ করেছে, তার দলকে তছনছ করে দিয়েছে এবং তার মার্কা ছিনিয়ে নিয়েছে। এই যে ইত্যকার অভিযোগগুলো তিনি এই দক্ষিণ এশিয়ার দুটো দেশ সম্পর্কে তিনি বললেন, এবং সেখানে আপনার সরাসরি শেখ হাসিনার শাসন শাসন ক্ষমতার দায়িত্বে বাংলাদেশে যিনি আছেন শেখ হাসিনার নাম সরাসরি উচ্চারণ করেছেন। যদিও অরবিন্দ কেজরিওয়াল পাকিস্তানের শাসন শাসনে যারা আছেন সেখানকার সরকার প্রধান অথবা সেখানকার প্রেসিডেন্টের নাম উচ্চারণ করেননি। তো শেখ হাসিনাকে তিনি একটি ডিক্টেটর মানে বলার চেষ্টা করেছেন এবং বলার চেষ্টা করেছেন তিনি যেটা বলেছেন তার ভাষণে পাঞ্জাবে তিনি মানে গত শুক্রবার অর্থাৎ সতেরোই আপনার মেতে তিনি যে পাঞ্জাবে জনসভা করেছেন, নির্বাচনী জনসভা তার মানে জোটের পক্ষে, সেখানে তিনি এই কথাগুলো বলেছেন। তো এই কথাটি প্রতিবাদ এখন ওবায়দুল কাদের সাহেব এবং তার দলের নেতৃবৃন্দ কিভাবে করবেন? আমরা আমরা যে এতদিন বলে আসছিলাম যে বাংলাদেশে নির্বাচন হয়নি, আমরা তো এতদিন বলে আসছিলাম যে একটা আমি ডামি মার্কা নির্বাচন করেছেন, আমি আমরা যে এতদিন ধরে বলছিলাম এটা নির্বাচন প্রহসন করেছেন, তামাশা করেছেন এবং জনগণের ভোটের তোয়াক্কা করেনি, জনগণ আপনার ভোট কেন্দ্র শূন্য ছিল, জনগণ ভোট দিতে যায়নি, তারা এই জন এবং বিরোধী দল বিএনপির আহ্বানে জনগণ ভোট বর্জন করেছে। এই কথাগুলো যখন আমরা বলতাম তখন ওবায়দুল কাদের সাহেব শাসক দলের সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি তুচ্ছ তাচ্ছিল্য করে বলতেন হ্যাঁ বলেছে, তাহলে আমরা এরকম চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট ভোট কারা দিল? চল্লিশ পার্সেন্ট বিয়াল্লিশ পার্সেন্ট ভোট তো ভূতে দিয়েছে, জনগণ ভোট দেয়নি। একইভাবে আপনার উপজেলায় যে নির্বাচন হচ্ছে সেই উপজেলা নির্বাচন আপনারা বলেন যে তিরিশ একত্রিশ পার্সেন্ট ভোট, এটাও ভূতে দিয়েছে, এটা জনগণ ভোট দেয়নি।
এমনি ধরনের একটি পরিস্থিতিতে এখন তো এতদিন তো বিএনপি যখন বলতো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন বলতেন, বিএনপি নেতৃবৃন্দ যখন বলতেন, আমরা যখন বলতাম, তখন তো একেবারে রে রে করে আমাদের দিকে তেড়ে আসতেন এবং বলতেন আমাদের আমরা নাকি মানে তাদেরকে নির্বাচনকে, তাদের রাজনীতিকে, তাদের জয়কে প্রশ্নবিদ্ধ করার জন্য নাকি এই সমস্ত কথাবার্তা বলছে। এখন যে সীমানার ওই পারেও কথা বলছে। এতদিন তো পশ্চিমা রাষ্ট্রগুলো বলতোই, মার্কিন যুক্তরাষ্ট্র বলতো যে নির্বাচন অবাধ নিরপেক্ষ হয়নি। এতদিন তো আপনার ইউরোপীয় কান্ট্রিগুলো বলেছে যে নির্বাচন অবাধ নিরপেক্ষ হয়নি। এখন তো খোদ আপনার পার্শ্ববর্তী দেশ, সে পার্শ্ববর্তী দেশ মানে ভারত, ভারতের রাজনীতিকরাই তো বলছে যে নির্বাচন অবাধ নিরপেক্ষ হয়নি এবং এখানে একটা মানে মানে আপনার ডেমোক্রেসির নামে, এখানে নির্বাচন নামে এখানে একটা প্রহসন করে যে নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনে নিজেকে তারা নিজেদেরকে জয় বলে ঘোষণা করেছে। অরবিন্দ কেজরিওয়ালের অভিযোগটা অবশ্য বাংলাদেশকে নিয়ে না, তার আক্ষেপটা হচ্ছে তার মত তার মতে যে এতদিন নাকি বাংলাদেশ পাকিস্তানের মতো রাষ্ট্রগুলো নাকি ভারতকে গণতন্ত্র এবং মানে অন্যান্য কারণে ভারতকে মানে অনুসরণ করত, এখন নাকি ভারত বাংলাদেশের কাছ থেকে অর্থাৎ শেখ হাসিনার কাছে শিখছে how to destroy democracy, নির্বাচনের নামে কিভাবে প্রহসন করতে হয় বা আপনার এটাকে নির্বাচনী ব্যবস্থাকে তছনছ করতে হয়, কিভাবে বিরোধী পক্ষকে আপনার মানে নির্মূল করতে হয়, কিভাবে জেলে পুরতে হয়, এটা নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নাকি শেখ হাসিনার কাছ থেকে শিখেছেন। কি ভয়াবহ অভিযোগ আপনার মানে বাংলাদেশের ওবায়দুল কাদেরদের আপনার দাবি অনুযায়ী গণতন্ত্রের মডেল রোল গণতন্ত্রের রোল মডেল শেখ হাসিনার বিরুদ্ধে। এখন এটা প্রতিবাদ করেন, করবেন না? এটা তো ইন্টারন্যাশনাল মিডিয়াতেই নিউজ এসেছে, পাকিস্তানের ডন পত্রিকার নিউজটি দেখলাম, অন্য অন্য মিডিয়াতে ভিডিওতে সয়লাব হয়ে গিয়েছে, সোশ্যাল মিডিয়াতে সয়লাব হয়ে গেছে আপনার অরবিন্দ কেজরিওয়ালের এ বক্তব্য। তাহলে অরবিন্দ কেজরিওয়াল কি বলেছেন সে কথা শোনা যাক।
बांग्लादेश के अंदर अभी थोड़े दिन पहले चुनाव हुए, सारे विपक्षी नेताओं को जेल में डाल दिया और चुनाव करके शेख हसीना जीत गई। पाकिस्तान के अंदर अभी चुनाव हुए, इमरान खान जो वहां के सबसे बड़े नेता, उनको जेल में डाल दिया, उनकी पार्टी को तहस नहस कर दिया, उनका सिंबल छीन लिया और फिर चुनाव कराए और जीत गए। मोदी जी अब पाकिस्तान और बांग्लादेश से सीख के यही काम अब देश के अंदर, भारत के अंदर करना चाहते हैं। एक टाइम ऐसा था जब पाकिस्तान और बांग्लादेश हमसे सीखा करते थे, आज मोदी जी बांग्लादेश और पाकिस्तान से सीख रहे हैं।
শুনলেন তো দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল কিভাবে হাটে হাড়ি ভেঙে দিলেন। এই যে এখন আপনার বিজেপি নেতৃত্বে অর্থাৎ নরেন্দ্র মোদীর জোটের বিরুদ্ধে যেই জোটটি আপনার ভারতের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এই এই জোটটির মধ্যে ভারতের ছাব্বিশটি রাজনৈতিক দল রয়েছে এবং এই রাজনৈতিক দলগুলোর মধ্যে সাতটি ভারতীয় রাজ্যতে তাদের চিফ মিনিস্টার রয়েছে এবং এখানে তাদের প্রায় ভারতের যে পাঁচশো তেতাল্লিশটি যে আপনার লোকসভা যে সদস্য আছে, সেই লোকসভা সদস্যের মধ্যে একশো বিয়াল্লিশ জন অথবা একশো একশো উনপঞ্চাশ জন সদস্য তাদের রয়েছে। এবং এই যে নির্বাচনগুলো মানে চার ধাপে ভারতে যে নির্বাচনটা হয়ে গেল, মানে ওখান তো মানে নানা ধাপে ধাপে ইলেকশন হয়, তো সেই ইলেকশনের মধ্য দিয়ে যেভাবে আপনার মানে আপনার এক্সিট পোলের যেই ধরনের মতামত পাওয়া যাচ্ছে এবং যেইভাবে আপনার ভোটাররা মানে কম্পারেটিভলি অন্যান্য নির্বাচনের তুলনায় এবার নরেন্দ্র মোদী সাহেবের আহ্বানে সেভাবে কিন্তু জনগণ ভোট কেন্দ্রে যায়নি। অবশ্য ভারতের নির্বাচন কমিশন বাংলাদেশের মতো বলেনি যে ধান কাটার মৌসুম বলে কৃষকরা ধান কাটায় ব্যস্ত সেজন্য নির্বাচনের ভোট কেন্দ্রে যাননি, তারা এই ধরনের কোনো কথা বলেনি। কিন্তু কম্পারেটিভলি ভোট প্রয়োগের হার কমেছে এবং তাতে করে আপনার মানে ক্ষমতাসীন যে জোট, বিশেষ করে আপনার ক্ষমতাসীন দল বিজেপি সম্পর্কে অনেকের ওখানকার রাজনীতি বিশ্লেষক, নির্বাচনী ফলাফল নিয়ে যারা কাজ করেন তাদের অনেকের মতে যে বিজেপি যে ধারণা করেছিল যে আগামী যে নির্বাচনটা নির্বাচনী যে ফলাফলটা ঘোষণা হবে, এখন যে নির্বাচনটি চলছে ওই দেশে, সেখানে তাদের প্রত্যাশা ছিল তারা প্রায় চারশো পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে তারা চারশো আসন তারা পাবেন, এই ধরনের একটা মানে তারা প্রত্যাশা করেছিলেন। এখন ওখানকার মানুষ এবং রাজনীতি বিশ্লেষকদের অনেকেরই ধারণা যে এটি আপনার আড়াইশোর নিচে নেমে যেতে পারে, অর্থাৎ কেউ কেউ বলছেন দুশো সাতাশ থেকে দুশো তিরিশের মধ্যে চলে যেতে পারে। তো দুশো সাতাশ এবং দুশো তিরিশের মধ্যে যদি চলে যায়, স্বাভাবিকভাবেই আপনার নরেন্দ্র মোদীর ক্ষমতায় ফিরে আসার সম্ভাবনাটা কিছুটা ক্ষীণ তো অবশ্যই। এমনি ধরনের একটি পরিস্থিতিতে যদি আমরা ধরেই নেই যে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন জোট আপনার এনডিএ, যেটা ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স তারা বলে, এই এনডিএ জোট যদি ক্ষমতায় আসতে না পারে, তারা তখন চলে যাবে আপনার অপোজিশনে। এবং আপনার ইন্ডিয়া জোট যেটা যেটা যে ছাব্বিশটি রাজনৈতিক দল, ভারতীয় কংগ্রেস এবং আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বাধীন যে পার্টি, এরা সহ যে ছাব্বিশটি রাজনৈতিক দল আছে, এর মধ্যে সর্বভারতীয় দল হিসেবে ভারতীয় কংগ্রেস, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর নেতৃত্বাধীন ভারতীয় কংগ্রেস এবং আপনার অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বাধীন আম আদমি পার্টি, এই দুটো আপনার মানে সর্বভারতীয় দল এবং বাকি চব্বিশটি আঞ্চলিক দল নিয়ে তারা জোট গঠন করেছেন। এবং যদি আমরা পত্রপত্রিকা, ভারতীয় পত্রপত্রিকা এবং অন্যান্য বিভিন্ন মিডিয়াতে যেই সমস্ত সংবাদ প্রকাশিত হচ্ছে, সে সংবাদ অনুযায়ী যদি আমরা ধরে নেই যে আপনার এই অরবিন্দ কেজরিওয়ালদের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট যদি নির্বাচনে জয়লাভ করে তাহলে তারা ক্ষমতায় যাবে। তাহলে এই যে জোটটি, এই জোটের নেতৃবৃন্দের ধারণা হচ্ছে বাংলাদেশে একটি ভোটারবিহীন নির্বাচন হয়েছে এবং এই ভোটারবিহীন নির্বাচনটা হচ্ছে স্রেফ আপনার ভারতে এখন যে শাসক দলটি আছে তাদের প্রশ্রয়, অর্থাৎ পাশে নরেন্দ্র মোদী ছিলেন, ভারতের ভারত পাশে ছিল, এই ভরসায় বাংলাদেশের এখন যারা ক্ষমতা আছেন তারা যেন তেন মার্কা একটা নির্বাচন তারা করে নিয়েছেন। এই যেন তেন নির্বাচন করতে তারা এই কারণে পেরেছেন, তাদের ধারণা যে ইন্ডিয়া আমেরিকাকে ম্যানেজ করেছে, সুতরাং আমেরিকাকে ম্যানেজ করার কারণে আমেরিকা যে স্যাংশন ট্যাংশন দেওয়ার ব্যাপারে যে হুঙ্কার দিচ্ছিল তারা, যে ব্যবস্থা নেবে যারা নির্বাচনের অবাধ নির্বাচনের ক্ষেত্রে যারা ব্যত্যয় ঘটাবে তাদের বিরুদ্ধে সাজামূলক ব্যবস্থা নেওয়া হবে, তাদের ভিসা দেওয়া হবে না, নানা ধরনের যে আপনার কথা নির্বাচনের আগে আমরা বাংলাদেশের নির্বাচনের আগে আমরা শুনেছিলাম। এবং হঠাৎ করে সেই ধরনের কথাবার্তাগুলো আপনার মানে কমে গেল। বলা যেতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের আপনার স্থানীয় ব্যক্তি যারা, পররাষ্ট্র দপ্তরের মানে কর্তা ব্যক্তি যারা ছিলেন, তাদের মুখ থেকে এ ধরনের কথা শোনা যায়নি পরবর্তীতে। তো এখন যদি ভারতে যদি ক্ষমতার যদি পালা বদল ঘটে, এই জুন মাসে যদি ক্ষমতার পালা বদল ঘটে, অর্থাৎ নির্বাচনের ফলাফল যদি মানে আপনার নরেন্দ্র মোদীর এবং তার জোটের বিরুদ্ধে চলে যায়, তাহলে এখন অরবিন্দ কেজরিওয়াল এবং তার অন্যান্য দলের নেতৃবৃন্দ বাংলাদেশের বর্তমান সম্পর্কে যেই যেই ধারণাটা আছে, সেই ধারণাটা আপনার আওয়ামী লীগ কি করে কাটাবে? ওবায়দুল কাদের সাহেব এবং মানে তাদের দলের অন্যান্য নেতৃবৃন্দ অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে কি আপনার মানে তেড়ে উঠবেন, তার সমালোচনা করবেন, নালিশ করবেন অরবিন্দ কেজরিওয়াল মানে মিথ্যা বলেছে ইত্যাদি ইত্যাদি? তো কারণ এই কথাটা সম্ভবত তাদের বলার সুযোগ থাকবে না। এখন কিন্তু চেপে যাবে, দেখবেন এখন আওয়ামী লীগ টোটালি চেপে যাবে, ওবায়দুল কাদেরের মুখে এখন আর কথা উঠবে না। এই কারণে যে কারণ অরবিন্দ কেজরিওয়ালও তো আপনার আগামী নির্বাচনে যদি ফলাফল অন্যরকম হয়ে যায়, অরবিন্দ কেজরিওয়াল মানে he might be আপনার মানে might be in a important position, তিনি মানে পরবর্তী সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী মানে মন্ত্রী থাকবেন, প্রধানমন্ত্রী না হলেও। তাহলে তো এমনি ধরনের পরিস্থিতি এতদিন যে আমরা বলেছি যে বাংলাদেশে একটা নির্বাচন নামে তামাশা হলো, একটা আমিডামি মার্কা নির্বাচন হলো, সেই কথাটা তো এখন ভারতের রাজনীতিকরা বললেন। এবং কোন রাজনীতিকরা বললেন, কোন রাজনৈতিক দলের সভাগুলোতে এই নির্বাচনী প্রচারণার কথা হলো, যেই যেই জোটটি ইতিমধ্যে গত নির্বাচনের ফলাফল অনুযায়ী যারা ওয়ান থার্ড ভোটারদের ভোট যারা ক্যারি করেন, তিন ভাগের এক ভাগ ভোটারদের ক্যারি করেন, এই এই যদি সেই দলের সেই জোটের নেতৃবৃন্দদের যদি বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের নির্বাচন এবং শেখ হাসিনার সম্পর্কে যদি এই মনোভাব হয়, এটা কি আওয়ামী লীগের জন্য খুব সুখকর হবে? আওয়ামী লীগকে তো যদি ভারতের সরকারে যদি পালাবদল ঘটে, তাহলে আওয়ামী লীগ তো আপনার এই নির্বাচন করে কিন্তু আপনার আপনার ওই মানে নরেন্দ্র মোদী যেমন বলছেন যে মানে এর পরের বার চারশো পার, যদি যদি আওয়ামী লীগের নেতৃবৃন্দ যদি মনে করে থাকেন যে এই যেন তেন আমি দামে মানে তালবাহানা নির্বাচন করে তারা উনত্রিশ সাল পার করে দেবেন, তাহলে কিন্তু মানে হিসেব নিকাশটা খুব ষোলো আনাই মিছে হয়ে যাবে।